Hi guys, welcome to my channel again. দেখো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব যে যে কোনো ছোটো ভিডিও হোক বা কোনো বড় কোনো চ্যানেল হোক, তো যে কোনো চ্যানেলে তোমাদের ভিউজটা কীভাবে বাড়াবে এবং প্রথম দিন থেকে ভিউজটা বাড়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে, তো সেই প্রসেসটা কি, সেই প্রসেসটা আমরা দেখাবো। এবং তারপর কি কি বিষয় একটা ভিডিও ভাইরাল করতে গেলে পরে বা ভাইরাল কাকে বলা হয়, দেখো ভাইরাল বিষয়টাও তোমাদের কিন্তু জানাটা দরকার, কারণ কেউ একবারে 1 মিলিয়ন views চলে আসবে এটাকে ভাইরাল বলা হয়, এটা কিন্তু কথা নয়। কারণ নতুন চ্যানেলে, যেই চ্যানেলে মনে করো প্রত্যেক দিন মনে করো ভিডিও ছাড়লে পরেও 5টা 10টা 15টা 20টা 40টা করে ভিউজ আসছে, তো হঠাৎ করে যদি সেই পার্টিকুলার চ্যানেলে 400-500 views আসে, তাহলেই তোমাদের ধরে নিতে হবে যে সেটা ভিডিওটা তোমাদের কিন্তু ভাইরাল হয়েছে। এবং ভাইরাল হলে পরে যে টপিকগুলো তোমাদের ভাইরাল হয়েছে সেই টপিকেই কিন্তু তোমাদের ভিডিওটাকে কন্টিনিউ বানানো উচিত, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানাবো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হচ্ছে যে ট্যাগ, যে র্যাঙ্কিং ট্যাগ। মানে ট্যাগ বলতে কি, যে মানুষ কি সার্চ করছে। মনে করো মানুষ একটা সার্চ করলো কোনো একটা বিষয়, সেই সার্চ করলে পরে তোমার ভিডিওটা যদি প্রথমে আসে, র্যাঙ্কে করে, মনে করো টপ 2-তে আসে বা টপ 5-এ যদি মনে করো কেউ সার্চ করলো সেই টার্মসটা, তো সেটা তোমার ভিডিওটা তোমার প্রথমে দেখায়। তো এই বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ একই টপিকে অনেক ভিডিও বানানো হয়, তো সেই ক্ষেত্রে তোমার ভিডিওটা যদি প্রথমত আসে তাহলে পরে তোমার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকে। তো সেটাই জানাবো যে কীভাবে করে সেই র্যাঙ্কিং ট্যাগটা তোমরা করবে। কারণ প্রথমত বেশিরভাগই ইউজ যারা মনে করো ক্রিয়েটার রয়েছে তারা কিন্তু মোবাইল থেকেই ভিডিওগুলোকে আপলোড করে এবং মোবাইল থেকেই তারা কিন্তু সেগুলো সার্চ করে করে করে। তো সেই ক্ষেত্রে কি কি ট্যাগ লাগাতে হবে আমি লাইভ প্রুফ তোমাদের দেখিয়ে দিব, তাই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবে। যারা নতুন ক্রিয়েটার রয়েছে বা ইউটিউবে আসতে চাও তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, এবং দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর বন্ধুদের সাথে শেয়ার করবে যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কী কীভাবে ট্যাগ লাগাতে হবে সেটা আমি তোমাদের মোবাইল থেকে কীভাবে করে বের করবে সেটা তোমাদেরকে আমি লাইভ প্রুফ হিসাবে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের বিষয়টা আরও ক্লিয়ারলি বুঝতে পারবে যে অ্যাকচুয়ালিতে এই র্যাঙ্কিং ট্যাগগুলো কী। প্রথমত যারা মনে করো নিউ তাদের জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো সময় নষ্ট না করে প্রুফ হিসাবে আমি তোমাদের লাইভ দেখিয়ে দিচ্ছি কীভাবে সার্চ করবে। তো দেখো আমরা চলে আসছি ইউটিউবে। তো তোমাদের চলে আসতে হবে তোমাদের পার্টিকুলারলি ইউটিউবে, এবং ইউটিউবে আসার পর মনে করো তোমরা একটা ভিডিও বানাতে চাও যে how to create a new channel, মানে নতুন চ্যানেল কীভাবে করে বানাতে হবে। তো এটা ট্যাগ ডেসক্রিপশনে তোমরা কী কী দিবে, তো এই জায়গায় সার্চ লেখা রয়েছে, সেই সার্চে ক্লিক করবে এবং করার পর how to create new YouTube channel, ঠিক আছে। এখন দেখো এখানে এই যে জিনিসটা আমরা সার্চ করলাম, সার্চ করার ফলে আমরা দেখলাম যে এখানে কতগুলো জিনিস দেখো সাজেস্টেড করছে, ঠিক আছে। মানে এই বিষয়গুলো মানে নতুন চ্যানেল খোলার জন্য মানুষ এই জিনিসগুলোকে সার্চ করে, ঠিক আছে? মানে এগুলো সার্চ করা মানেটা হচ্ছে যে মানুষকে নতুন চ্যানেল বানাতে চায়, তারা এগুলোকে সার্চ করছে, মানে লিখছে, লেখার পর তারা এই হিসাবে ভিডিওটাকে বানাচ্ছে বা ভিডিওস দেখছে। তো সেই ক্ষেত্রে এখানে যতগুলো দেখাচ্ছে সব কটাকে তোমাদের একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে এবং এইগুলোকে তোমাদের ট্যাগের মধ্যে ইউজ করতে হবে এবং এই যেগুলো ট্যাগে ইউজ করবে সেটাকে আবার ডেসক্রিপশনের মধ্যেও তোমাদেরকে কিন্তু অ্যাড করতে হবে। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি থাকলো সেটি হচ্ছে যে তোমরা যেগুলো মনে করো টাইটেল দিচ্ছ, যেটা টাইটেল দিবে, সো টাইটেল যেটা থাকবে সেটা তোমাদের ডেসক্রিপশনও থাকা চাই এবং তোমাদের কিন্তু ট্যাগের মধ্যেও সেই টাইটেলটা কিন্তু তোমরা অ্যাড করে দিবে, ঠিক আছে? আর দ্বিতীয়ত যেটা ডেসক্রিপশনে তোমরা হ্যাশট্যাগ দিয়ে কিন্তু ইউটিউব বা এই যে এগুলো যেগুলো তোমরা সার্চ করে আসছে সেগুলো কিন্তু প্রথমের দিকে তোমরা হ্যাশট্যাগ দিয়ে কিন্তু করবে, স্পেস না দিয়ে, ঠিক আছে? তাহলে দেখবে সবুজ কালারের মতন, মানে তোমাদের একটা গ্রিন কালার টাইপের একটা হয়ে যাচ্ছে বা সবুজ নীল কালার টাইপের। তো এই বিষয়টাকে মাথায় রাখতে হবে, তাহলে তোমাদের ভিডিওসগুলোতে ভিউজ আসবে। এবং ট্যাগ কোথা থেকে পাবে আমি তোমাদের দেখে দিলাম, এটা কিন্তু একদম এখনকার সময় প্রেজেন্ট টাইমে এটা কিন্তু ওয়ার্ক করছে। তো তোমরা এটাকে ট্রাই অবশ্যই করবে এবং করার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। তো আমরা আরও তোমাদের গাইড করার চেষ্টা করব। তো কমেন্টে জানাবে কার কী কী সমস্যা হচ্ছে, সেগুলোকে আমরা কিন্তু সর্ট আউট করার চেষ্টা করবো। বাট আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।